হ্যালো বন্ধুরা, Susmita twenty twenty Bengali YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান প্রকাশ পত্রিকায় প্রকাশিত হওয়া একটি নতুন নিউজ আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব, যেখানে কিন্তু আবারও নিয়োগ হতে চলেছে রাজ্যে অস্থায়ী হোমগার্ড অর্থাৎ T H G home guard, temporary home guard যে নিয়োগ হতে চলেছে তার নতুন একটি বিজ্ঞপ্তি আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো, যেটা কিন্তু খুবই আকর্ষণীয় হতে চলেছে তাদের জন্য যারা দীর্ঘদিন ধরে এই নিয়োগের অপেক্ষায় রয়েছেন। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কতজন ক্যান্ডিডেট নেওয়া হবে এবং এখানে কিভাবে আপনারা আবেদন করবেন, কবে নাগাদ এই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে এবং কোন পরিপ্রেক্ষিতে নিয়োগ হচ্ছে সমস্তটাই বিস্তারিত জানিয়ে দেবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি কোনো রকম স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। নতুন চাকরি প্রার্থী বন্ধু যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত বিভিন্ন সরকারি চাকরির আপডেট পেতে অতি অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করুন, প্রচুর শেয়ার করুন। তাহলে বন্ধুরা আর দেরি না করে, অপেক্ষা না করে আসুন দেখে নিই আজকের ভিডিওর অফিসিয়াল আপডেট কি বলছে। বর্তমান পত্রিকায় পাওয়া একটি নতুন আর্টিকেল আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরছি। সেই আর্টিকেলটিতে কি বলা হচ্ছে, বিদ্যাসাগর সেতু সংস্কার আটশো অস্থায়ী হোমগার্ড নিয়োগে ছাড়পত্র, অর্থাৎ টোটাল আটশো জন টেম্পোরারি হোমগার্ড অর্থাৎ THG ভলেন্টিয়ার হিসেবে আপনাদের নিয়োগ করে নেওয়া হচ্ছে আটশো জন ক্যান্ডিডেটে, যেখানে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদনের সুযোগ পাচ্ছেন। বিদ্যাসাগর সেতুর সংস্কার ও মেরামতির পরিপ্রেক্ষিতে অস্থায়ী ভিত্তিতে আটশো হোমগার্ড নিয়োগের জন্য কলকাতা পুলিশের পাঠানো প্রস্তাবে ছাড়পত্র দিল নবান্ন। বৃহস্পতিবার নবান্ন থেকে এই ছাড়পত্র কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মার হাতে এসেছে বলে জানা গিয়েছে। এই হোমগার্ড নিয়োগের জন্য ব্যয় হবে ন কোটি টাকার একটু বেশি। কলকাতা পুলিশের এক সূত্র জানাচ্ছে, বিদ্যাসাগর সেতুর সংস্কার ও মেরামতির কাজ শুরু হলে কলকাতা শহরের একটা বড় অংশ জুড়ে যানজটের আশঙ্কা রয়েছে। তাই যান নিয়ন্ত্রণের জন্য বিপুল সংখ্যক পুলিশকর্মী প্রয়োজন। সে কথা মাথায় রেখেই কলকাতা পুলিশের পক্ষ থেকে নবান্নে একটি লিখিত প্রস্তাব পাঠানো হয়েছিল, তাতেই সম্মতি দিল নবান্ন। অর্থাৎ খুব তাড়াতাড়ি বিদ্যাসাগর সেতুর যে সংস্কারের কাজ শুরু হতে চলেছে এবং সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু আটশো জন অস্থায়ী হোমগার্ড নিয়োগের প্রয়োজনীয়তা দেখা দিচ্ছে, যেখানে পুরুষ মহিলা নির্বিশেষে আটশো জন ক্যান্ডিডেট এখানে চাকরির সুযোগ পাবেন। অবশ্যই আজকের ভিডিওতে আপনাদের সেটা জানানোর উদ্দেশ্যে এই ভিডিও। আশা করি আপনারা উপকৃত হলেন। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছেন অস্থায়ী হোমগার্ড পদে চাকরির জন্য আবেদন করবেন বলে ভাবছেন, তারা কিন্তু ইতিমধ্যে আবেদন করতে পারেন। নবান্ন থেকে এই আবেদনের প্রস্তাব যে পাঠানো হয়েছিল নবান্ন থেকে, সেটিতে সম্মতি প্রদান করা হয়েছে। খুব তাড়াতাড়ি এই আবেদনের জন্য যে অফিসিয়াল নোটিফিকেশান সেটা প্রকাশিত হবে এই বিষয়ক আপডেট পরবর্তী ক্ষেত্রে সবার আগে পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেল ফলো রাখবেন। Susmita twenty টোয়েন্টিতে পরবর্তী আপডেট আপনারা খুব শীঘ্রই পেতে চলেছেন। নোটিফিকেশান পাবলিশড হলেই অবশ্যই আপনাদেরকে জানানো হবে। আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।